আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার আপনাদের মাঝে চলে আসলাম আজকে কাতলা মাছের ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মাঝে যে কাতলা মাছগুলো, এই কাতলা মাছগুলো 2.5 থেকে 3 ইঞ্চি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং প্রথমে সকলকে জানিয়ে রাখি, যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন, ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী অন্য কোনো মাছের ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যাবেন সবার প্রথমে। আমাদের কাছে অনেক ধরনের মাছ রয়েছে, শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া, আলা, আইরের পোনা, বলের পোনা, আরও অনেক ধরনের মাছ রয়েছে। আপনার কী সাইজের মাছ নেবেন সেই ধরনের তথ্য আমাদেরকে দিবেন, তখনই আপনাদেরকে ওই ধরনের মাছগুলো দিয়ে থাকবো। কেজিতে 2000 আছে, 1500 আছে, 3000 আছে, 5000 আছে, 10,000। আপনাদের কোন সাইজের মাছটা নিতে চান সেই ধরনের মাছ আমাদের কাছে বলবেন, আমরা ওই মাছগুলো আপনাদেরকে সংগ্রহ করে দেব। কাতলা মাছ একটি লাভজনক মাছ। এই মাছগুলো চাষ করলে অনেক বড় করতে পারলে এই মাছগুলো এক একটা মাছ 8-10 কেজি ওজন হয়। যদি আপনারা এইরকম একটা মাছ এরকম ওজন করতে পারেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের মাছ আছে। মনোসেক্স তেলাপিয়া মাছটাও মনে করেন যে খুব ভালো একটি মাছ, এবং ঘাস কাপ মাছ বিনা খরচে আপনার দেখা যাচ্ছে আপনি পালতে পারবেন। ঘাস কাপ মাছের তেমন খরচ লাগে না, কোনো বিল বিলান্তি থাকলে বিল বিলান্তির মাধ্যমে ছেড়ে দিলে পেনা ঘাস ওই সব খেয়ে মাছগুলো বড় হয়ে যাবে অল্পতেই। সকলকে ধন্যবাদ।